ভাইরে ভাই, মাঝে মাঝে কিছু নিউজ দেখলে আমার পরাণ চমকে ওঠে। এ কি নিউজ দেখলাম আজকে, জুনিয়র শাকিব খানের কি কেটে দিয়েছে আপনারা শোনেন।
কেটেই ক্ষান্ত হননি তিনি, সেই গোপনাঙ্গ হাতে নিয়ে ভিডিও করেছেন তিনি।
এই নয়ার লগে বেশি পাঙ্গা লইস না।
জানা গেছে, শাকিব খান ও তার স্ত্রী দুজনেই মাদকাসক্ত। প্রায় সময় তাদের দুজনের মধ্যে ঝগড়া ও মারামারি হতো। কয়েকবার
মানে সে তো কাটিছেই, কাইটেও সে ক্ষান্তই নেই, হাতে করে বসে ভিডিও বানাইছে। My goodness, মানে এ কি সম্ভব? এই যারা এই যে এই ভাইয়াগের জন্য, দাদাদের জন্য তো আমার একদম পরাণ পুড়তেছে। হ্যাঁ, এরা তো আতঙ্কে থাকে সব সময়। তাহলে এটাও কি সম্ভব? কাইটে হাতে করে ভিডিও বানাইছে, চিন্তা করা যায়? জুনিয়র সাকিব, জুনিয়র সাকিব তারে বলা হয়, কারণ শাকিব খানের কণ্ঠ নকল করে তারা ভিডিও বানাইতো, এই জন্য হচ্ছে জুনিয়র সাকিব বলা হয়। আর তার স্ত্রীর নাম হচ্ছে শিখা। শিখা তার গোপনাঙ্গ কাইটে হাতে করে রেখে ভিডিও বানাচ্ছে। এই মানে এই যে যে ছেলেরা, এই ছেলেরা আসলে কি করবি, মানে এদের তো শান্তি নাই। হাই হাই, তাহলে
স্থানীয়রা তাদের মীমাংসা করে দিয়েছেন। শাকিব খান ও তার স্ত্রীর একাধিকবার বিয়েও হয়েছে। শাকিব খান মাদক ব্যবসার সাথে জড়িত আর তার স্ত্রী দেহ ব্যবসার সাথে জড়িত বলে জানান স্থানীয়রা।
যুদ্ধ যখন
দুইজনেই সমান, হ্যাঁ দুইজনেই সমান। এখন কথা হচ্ছে যে এ কি করল, এ কি হইল, আমার আর কিছু বলার নাই। টাটা।